আমি বলতে বাধ্য হচ্ছি, এই সরকার সম্পূর্ণভাবে একটা ধান্দাবাজ সরকার। আমেরিকানরা বলে দিয়েছে you are fired. American ambassador এসে বলে দিয়ে গেছে যে আপনাকে ফায়ার করে দেওয়া হয়েছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন থেকে, আর আগামীতে আরো দুর্গতি আপনি আসতেছে, তো সম্মানে সহজ সম্মানে বাইরে যান। এই কথাটাই বলে গেছে গতকাল, গতকালকে আমেরিকান Charge d affaires. বলছি যে আপনি কেমন চাইতে ধাপ্পাবাজি দিচ্ছেন, আপনি তো চিটার গভর্নমেন্ট হয়ে যাচ্ছে। Dr Yunus সাহেবের নোবেল বিজয়ী সবে সরকারটাকে এই দেশের মানুষ একটা চিটার প্রতারক সরকার হিসেবে আগামী দিনে ইতিহাসে স্থান দিবে। আপনি এটা তো দুঃখজনক, দুর্ভাগ্যজনক। Dr Yunus সাহেবকে একটা প্রতারক হিসাবে আজকে দাঁড় করে দিচ্ছে সারা জনগণের সামনে, সারা বাংলাদেশের সামনে। আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs এর সঙ্গে দেখা করেছেন।
জি।
মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ the affairs সঙ্গে দেখা করতে আসছেন, তার সঙ্গে আপনি বলার কি এই দেশে শূন্য জঙ্গি মার্জিন, শূন্য জঙ্গি টলারেন্স দিবেন আপনি? তার মানে জঙ্গি টলারেন্স চলতেছে, আপনি তাকে ওয়াদা দিচ্ছেন, তার মানে কমিটমেন্ট করছেন যে শূন্যতে যাবেন, জিরো টলারেন্স দিবেন। এইটা আপনাকে আমেরিকার চার্জ the affairs কি বলতে হবে কেন? তার কি আমরা ধরে নেব তাহলে চার্জ the affairs গতকালকে দেখা করে আপনার কাছে কৈফিয়ত তলব করেছে যে আপনি দেশের জঙ্গি দমন করতে পারছেন না কেন? নিশ্চয়ই সে আপনার কাছ থেকে সে চার্জ করেছে, নিশ্চয়ই আপনার কাছ থেকে কৈফিয়ত চেয়েছে, যে কৈফিয়ত চেয়েছে বলে আপনি তাকে নিশ্চয়তা দিয়েছেন, আশ্বস্ত করেছেন যে আপনি টলারেন্স দেখাবেন। এই ধরনের যদি সরকার হয়, এইভাবে যদি সরকার বিদেশের কাছে মাথা নত করে, আর সেটা যদি উনার অফিসের দপ্তরে তথ্যরা, তথ্যের অফিসাররা যদি প্রচার করে বেড়ায় যে এরকম যদি আপনি নত জানো সরকার হন, তাহলে দেশ কেমনে চালাবেন? এই যে এগারো দিনের যে একটা হুমকি আজকে আপনি প্রচার করলেন, সারা জাতির সামনে আপনি প্রচার করলেন, এগারো দিনে আপনি এক্সট্রা অ্যালার্ট করার জন্য এসবি থেকে সকল জেলা জেলায় চিঠি চলে গেছে, সবাই বলতেছে, সব গেছে, পত্র পত্রিকা চিঠি কপি চলে আসছে। সেখানে আইজিপি সাহেব বলেন যে উনি জানেন না, উনি জানেন না তো উনি আসেন কেন ওখানে? আপনি কি ব্যারান্ডা বাঁচতেছেন? উনি জানেন না উনার স্কুল কাছে চিঠি কেমনে গেল, কিভাবে গেল, এটা এটার এটার সার্কুলেশন করার, এটা পাঠানোর এই, এই চ্যানেলটা কি?
আচ্ছা একটা ভাই, এই যে এই দেশটা এই অবস্থায় গেছে, দেশে আপনারাও সবসময় বলছেন, স্বীকার করেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার মধ্যে এখন দুর্নীতি একটা ভয়াবহ সমস্যা। এইটা লাস্ট সব কয়টা প্রিভিয়াস গভর্নমেন্টের সময় এটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে, সেই আমরা যখন আপনার বিশ্বের র্যাঙ্কিং এ ফার্স্ট সেকেন্ড হই তখন থেকে। এই এই গভর্নমেন্টে আইসা এই দুর্নীতি কি তাহলে নাই? মানে দুর্নীতি তারা যেই চোবাচ্চ যেই সুন্দর সুন্দর কথা বলে আসছে, কোন একটা মন্ত্রণালয় কি দুর্নীতি মুক্ত ঘোষণা করার মতন বা দুর্নীতি হচ্ছে না সরকারি কোনো দপ্তরে, এইরকম কি দেখতে পাচ্ছেন আপনি? বা কোনো চেঞ্জ?
দুর্নীতি তো যে বৃদ্ধি পেয়েছে তা তো আমরা দেখতেই পাচ্ছি। আমাদের সম্মানিত মহাসচিব সাহেব পরিষ্কার বলেছেন, যেখানে আগে এক লক্ষ টাকা লাগতো, এখন সেখানে পাঁচ লক্ষ টাকা লাগে। দুর্নীতি বৃদ্ধি পেয়েছে এবং এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন জামাত ইসলামের আমির সাহেব। ওনার বিশাল সমাবেশে সেদিন তিনি দ্ব্যর্থ কিংবা বলছে ওনাকে, ওনার দলকে উনি প্রস্তুত করতেছেন আরেকটি সংগ্রাম করার জন্য, আরেকটি লড়াই করার জন্য, এবং এই লড়াইটা হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে দুর্নীতি মুক্ত করার জন্য। উনি তো লড়াই ঘোষণা করে দিয়েছেন এবং সেই লড়াই ঘোষণা করতে গিয়ে তিনি উনি ব্যালেন্স হারিয়ে ফেলেছেন, ওনার শক্তির ভারসাম্য হারিয়ে ফেলেছেন, উনি দাঁড়ায় থাকতে পারেন না। উনি এত আবেগ আপ্লুত হয়ে গেছিলেন যে উনি উনার কে ধরে রাখতে পারেন না, উনি পড়ে যেতে বাধ্য হয়েছেন, দুবার পড়ে গেছেন। কেন পড়ে গেছেন? উনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। উনি জানেন যে কত বড় যুদ্ধ উনি ঘোষণা করেছেন। এবং সবচেয়ে দুর্ভাগ্য হলো আজ পর্যন্ত একটি রাজনৈতিক দল, সরকার তো বাদই দেন, কেউ ওনার এই বক্তব্যের সঙ্গে একাত্ম ঘোষণা করে নাই। একটি কেউ বলে নাই যে ওনার এই বিপ্লবের সঙ্গে, দ্বিতীয় বিপ্লবের সঙ্গে, এই লড়াইয়ের সঙ্গে আমরা একমত, আমরাও দুর্নীতির বিরুদ্ধে ঘোষণা করব। এমনকি ওনার যে রাজনৈতিক দল, ওনার যে সংগঠন ছাত্র শিবির, যারা আজকে সৎ কথা বলে, যেখানে বলা হচ্ছে সৎ মানুষের কারখানা হলো জামাত ইসলামী, সেখানেও আমরা দেখি নাই কোনো অভিনন্দন, কোনো দেখি নাই কেউ বলেছে হ্যাঁ আমরা এটাকে এজেন্ডা করে আমরা দুর্নীতি দমন করার জন্য সবাই একযোগে ঝাঁপায় পড়বো। আমি তো দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, আমি ডক্টর শামসুল রহমান সাহেবের বক্তব্যের সঙ্গে শতভাগ একমত। আমি ওনার লড়াইয়ে সামিল হতে চাই, আমি ওনার দুর্নীতি দমন যুদ্ধে সামিল হতে চাই। উনি যদি আমাকে ডাক দেন, আমাকে স্থানের পাশে চান, আমি ওনার পাশে থাকবো। এই দুর্নীতি দুর্নীতি মুক্ত করার জন্য এই লড়াই আমি কি পাবো? দুর্ভাগ্য হলো একটি রাজনৈতিক দল ওনার সঙ্গে সম্মতি ঘোষণা করেন নাই, এমনকি এনসিপি পর্যন্ত সম্মতি ঘোষণা করেন নাই, বাকি রাজনৈতিক দল বাদে দিলাম। কিন্তু এই যে দুর্নীতি, আপনি যেটা বললেন এক নম্বর, আমরা তো সবাই দুর্নীতিবাজ। লড়াইটা করবো কার পিছনে? লড়াই করতে গেলে
আপনি এনসিপি কে স্পেশালি বললেন করে নাই, এনসিপির দিকে তো দুনিয়ার এখন দুর্নীতির অভিযোগ, এনসিপির নেতৃবৃন্দের বিরুদ্ধে, তাদের ক্যাডারের বিরুদ্ধে। গুলশানে ধরা পড়লো পাঁচজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। উপদেষ্টা মাহফুজের ভাই, ওনার নামে অভিযোগ আসলো, তার কাছে ছয় কোটি টাকা অস্ট্রেলিয়ায় ধরা পড়ছে। একজন খুবই বড় ব্লগারই অভিযোগ করছেন, তারা আজকে আবার এটা প্রতিবাদ করছে।
ভাই ভাই আমি দ্ব্যর্থহীন ভাষায়, পরিষ্কার ভাষায় বলতে চাই, এগুলাকে করা হচ্ছে চরিত্র নষ্ট হরণ করার প্রচেষ্টা। এগুলো টোটালি প্রপাগান্ডা, আমি এগুলো বিশ্বাস করি না।
অপরাধী হইতে পারে একজন দুজন লোক, আমার ভাই খারাপ হতে পারে, আমি খারাপ কিনা সেটা বিবেচনা করেন, আমার বাপ খারাপ হতে পারে, আমার পুত্র খারাপ হতে পারে, আমার গ্রাম প্রতিবেশী খারাপ হতে পারে, আমি খারাপ কিনা সেটা বলেন। আপনি জাহাঙ্গীরের বিরুদ্ধে বলে দিচ্ছেন তার ভাই কোটিপতি আছে, মাহফুজ আলমের মধ্যে আপনি কতগুলো ছেলেকে ধরে নিয়ে আসলেন, গরিব কতগুলো ছেলেকে আইনে নিয়ে আসলেন, তাদের বাড়িতে বিল্ডিং কেন বানাচ্ছে ছবি করে দেখছেন। তার মানে বোঝা যাচ্ছে যে ছেলেটাকে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে তার বাড়ি বিল্ডিং কবে হচ্ছে, ছবি কবে হচ্ছে, সেগুলো তৈরি করে নিয়ে আসছেন। তার মানে এটা তো একটা মেটিকুলাসলি প্ল্যান প্রোপাগান্ডা, এটা মেটিকুলাসলি প্ল্যান প্রোপাগান্ডা এই এই ছাত্র আন্দোলনের ছেলেদেরকে কলুষিত করার জন্য, যাতে তারা আগামী এক তারিখের পরে যে আন্দোলনের ডাক দিয়েছেন, যে অপরচুনিটি তৈরি হবে, সেখানে যেন বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা দাঁড়াতে না পারে, তাদেরকে কলুষিত করার জন্য, কলঙ্কিত করার জন্য অত্যন্ত মেটিকুলাস প্ল্যান করে এই প্রোপাগান্ডা গুলো করা হচ্ছে। আপনি আমাকে দেখেন, দুইটা ছেলের নামে আপনি করলে রাজশাহী তার কি বাড়ি, তার বাবা কি করে, সমস্ত ইতিহাস নিয়ে আসলেন। আপনি দেখেন একটা ছেলে বাড়ি করছে কি নোয়াখালীতে, তার বাড়ি বিল্ডিং হতেছে, তার বিল্ডিং এর ছবি নিয়ে আসলেন। এত প্রম্পট অ্যাকশন আপনি কি করে নিলেন এই দুইটা ছেলের বিরুদ্ধে? অথচ যারা বড় বড় দুর্নীতিবাজ করতেছে তাদের একটা খবর নিয়ে আসতে পারেন না, তাদের একটা ছবি নিয়ে আসতে পারেন না। এই যে বড় বড় দুর্নীতিবাজ যে কাজটা করতেছে তাদের নিয়ে আসতে পারেন না। এই যে বড় বড় সরকারি কর্মকর্তারা দুর্নীতি করতেছে তাদের নিয়ে আসতে পারেন না। এই যে সারা বাংলাদেশে চারশো ষাটটা এই চৌষট্টিটা জেলার যে ডিসিরা, এসপিরা, এই যে চারশো ষাটটা টিওনরা, ওসিরা কি দুর্নীতি করতেছে তার ছবি নিয়ে আসতে পারেন না কেন? আর ওই ছেলেটা তার বাপের বাড়িতে কে বাড়ি বানাচ্ছে, সেই বাড়ির টাকা কে দিচ্ছে, এইটা নিয়ে ওর উপরে আপনি দায়ী করলেন, দায়ী করে আপনার এখানে গুলশানে অ্যারেস্ট করলেন, পাশাপাশি ছবি দিলেন, পাশাপাশি তার বাড়িতে বিল্ডিং হচ্ছে সেই ছবি দিলেন। এগুলা কি মেটিকুলাসলি প্রোপাগান্ডা করা হচ্ছে না এই ছেলেগুলো কলঙ্কিত করার জন্য? তাদের যে ঐতিহ্য, তারা যে যুদ্ধ করেছে, তারা যে বীর ছিল, তাদেরকে আপনি ভিলেন বানাচ্ছেন। আমি তো এটাকে নিন্দা জানাই, কন্ডেম জানাই, এবং এগুলো মনে করি অল ভুয়া নিউজ। এগুলো সবাই আমার মনে হয় বর্তমান প্রজন্মদেরকে বলা উচিত এগুলো ভুয়া, সবাই একযোগে বলা উচিত। এই তথ্যগুলা, এই পত্রিকার যে খবরগুলো বেরোচ্ছে, যে মিডিয়াতে বেরোক, মেইন মিডিয়াতে বেরোক, ফেসবুকে বেরোক, যেখানে বেরোক, এগুলো ভুয়া। এগুলা আমার এই মুক্তিকামী ছাত্র জনতার চরিত্র হনন করার জন্য করা হচ্ছে। আমি এটা নিন্দা জানাই, এগুলো ভুয়া। এই ছেলেগুলো এর সঙ্গে ইনভলভ না, এগুলাকে শিকারে বানানো হচ্ছে এবং তাদের প্রচারণার মাধ্যমে দেখা যায় এটা কি হয়েছে। আমি এখানে আরেকটা বিষয় আপনাকে অনুরোধ করতে চাই, প্রশ্ন ছাড়াই। সম্প্রতি বলা হয়েছে যে ওই ঢাকার থেকে, ঢাকা বিমানবন্দর থেকে ওই বিমান বাহিনীর বেস সরানো হবে না। আমরা তো কেউ সরাইতে বলি নাই, কেউ বিমান বাহিনীর বেস সরাইতে, বিমান বাহিনী হেডকোয়ার্টার সরাইতে বলি নাই। এখানে প্রশ্ন হয়েছে এই ধরনের ফার্স্ট প্রশিক্ষণ বিমান এখানে থাকার দরকার আছে কিনা, প্রশিক্ষণ ইউনিট থাকা দরকার আছে কিনা, এই প্রশিক্ষণ ইউনিটটা এখান থেকে সরান। ঢাকা বিমানবন্দর প্রশিক্ষণের জায়গা না, এখান থেকে সরান। এই এই সাইকেল আসেন, আমরা ঢাকা শহরে একটা শক্তিশালী বিমান বাহিনীর বহর চাই, কিন্তু বিমান হেড অফিস থাকতে বন্ধু কথা, বিমান সদর থাকার দরকার তো নাই, বিমান এখানে স্কেলেটন সদর রাখেন, কিন্তু শক্তিশালী বিমানের বেস রাখেন। এখানে বিমানের যে বেসটা হবে, বিমানের যে ঘাঁটিটা হবে, বিমান বাহিনীর শক্তিশালী ঘাঁটি তৈরি করেন, যে শক্তিশালী ঘাঁটিটা ঢাকা বিমানবন্দর সহ ঢাকা মহানগরকে, মহানগরের আকাশকে মুক্ত রাখতে পারবে। এখানে এয়ার চিফ তো গেলে কিছু করার নাই মুক্ত রাখার জন্য। এয়ার চিফকে আপনি সাভারে সরায় দেন, গাজীপুরে সরায় দেন, সেখান থেকে এয়ার চিফ চলে যাক, এখান থেকে রাজেন্দ্রপুরে চলে যাক, দরকার পড়লে আমার ওই চলে যাক, ওখানে একটা এয়ার বেস করেন, আরেকটা এয়ার বেস করেন, এয়ার হেডকোয়ার্টার বানান। কিন্তু ঢাকাটাতে একটা স্ট্রং, শক্তিশালী এবং active with a very high technological arms and radar everything দিয়ে একটা ঢাকা মহান ঢাকা এয়ার বিমানবন্দর বেস করা দরকার, শক্তিশালী বেস করা দরকার। আমরা সেটা চাই, আমরা ফালতু লোককে চাই না। এই লোকগুলোকে ঢাকা শহর সরাই এখান থেকে সরাই দেন। এটা আমি আজকে সুযোগে আপনি বললাম কথাটা, যেহেতু গতকালকে এই বিমান বাহিনী প্রধানটা বলেছেন, বিমান বাহিনী প্রধান বক্তব্যটা সঠিক দেন নাই। আমি আশা করি উনি জাতিকে ভুল বোঝানোর চেষ্টা করতেছেন। আমরা ঢাকা মহানগরের আকাশ মুক্ত করার জন্য অবশ্যই একটা শক্তিশালী বিমান বাহিনী চাই, তবে সেটা বিমান বেস হবে, পুরো বাহিনী রাখতে পারবো না। এখানে শক্তিশালী বেস তৈরি করতে হবে, একটা ঘাঁটি তৈরি করতে হবে। সেই ঘাঁটিতে কোনো অবস্থাতেই এই ধরনের প্রশিক্ষণ ইউনিট থাকার দরকার নাই। ঢাকার আকাশে কোনো প্রশিক্ষণ হবে না, এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। ঢাকা মহানগরের আকাশে কোনো বিমান প্রশিক্ষণ চলবে না, চলতে পারে না, চলতে দেওয়া উচিত হবে না, এটি আমার বক্তব্য থাকবে। কিন্তু শক্তিশালী ঘাঁটি থাকবে, বিমান বাহিনীর শক্তিশালী ঘাঁটি থাকবে। প্রয়োজন পড়লে বিমান বাহিনী হেডকোয়ার্টারে যে সমস্ত অপ্রাসঙ্গিক জিনিসগুলো আছে তাদেরকে সরানো যেতে পারে। তাদের জন্য গাজীপুরে বিশাল জায়গা আছে, ওখানে সরাইতে পারেন, ওখানে গিয়ে বিমান সব থাকতে পারে। ঢাকাতে একটা স্কেলিটন হেডকোয়ার্টার থাকতে পারে, যেখানে চিফ থাকবে, বাট সে মিটিং করবে গিয়ে তার ওখানে। এখানে শুধু কেন্দ্রের সাথে কোঅর্ডিনেট করার জন্য, লিয়াজ করার জন্য এখানে তার একটা বেস থাকতে একটা থাকতে পারে, এয়ার হেডকোয়ার্টার একটা skeleton, but not the main headquarter. তিনটে হেডকোয়ার্টার এক জায়গায় বসে রাখছেন, এক গুলিতে তিনটে আমার নষ্ট হয়ে যাবে। তিনটা চিফকে আমরা একসঙ্গে আমরা নক আউট করে দেবো। আমরা তিনজনকে এক জায়গায় চাই না, তিনজনকে তিন জায়গায় সরায় দেন। সেনাবাহিনীর প্রধানকে সরায় দেন দরকার পড়লে সাভারে, নৌবাহিনীকে সরায় দেন দরকার পড়লে ওই নারায়ণগঞ্জে কোথাও, এবং বিমান বাহিনী প্রধানকে সরায় দেন কোথাও ওই গাজীপুরে কোথাও। সো that Dhaka তারা যেন টার্গেট না হয়, তারা যেন ঢাকাকে বাইরের থেকে প্রতিরক্ষা দিতে পারে, এইটা দরকার, এটা প্রয়োজন। আর ঢাকায় ক্যান্টনমেন্ট থাকবে, ঢাকায় একটি শক্তিশালী নৌঘাঁটি থাকবে, ঢাকায় একটি শক্তিশালী বিমান ঘাঁটি থাকবে। বিমান ঘাঁটি, ক্যান্টনমেন্ট এবং আহ সেনানিবাস এবং নৌ নৌঘাঁটি, এইগুলো ঢাকা শহরে থাকবে, যাতে ইন্টারনালি তারা ঢাকাকে প্রোটেক্ট করতে পারে। এটাকে কনফিউজ করেন না, যাতে এগুলো দেখেন। এক
জি, আপনার আপনার সবগুলো আপনার সবগুলো মতামতকে আমরা শ্রদ্ধা জানাই এবং সম্মান জানাই। আমি প্রায় শেষ প্রান্তে দুইটা জিনিসে আপনার একটু মতামত জেনে, রাজনীতির খুব আলোচিত ইস্যু এখন জুলাই সনদ। জুলাই সনদ গতকালকে রাজনৈতিক দলগুলোকে রাফ পাঠানো হয়েছে, কিন্তু ইতিমধ্যে এনসিপি ঘোষণা করে রাখছে তারা তিন তারিখে একটা জুলাই সনদ ঘোষণা করবে, এটাও তারা প্রস্তুতি নিয়ে রাখছিল। এখন আহ হয়তো শেষ পর্যন্ত একটাই হবে, সরকার করলে হয়তো এনসিপি করবে না, কিন্তু এই যে প্যারালালি একটা চেষ্টা, এইটা কি আসলে কোনো সৎ উদ্দেশ্যে কিনা? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু যেটা দিয়ে শেষ করবো আপনার মতামত জেনে, এই যে এগারো দিনের সতর্কতাটা, আমি পত্রপত্রিকায় একটা নিউজ দেখলাম, আমি নিউজ লিঙ্কটা আপনার সাথে শেয়ার করবো, আমি শুধু হেডলাইনটা আপনাকে বলি যে বলা হচ্ছে আওয়ামী লীগের কোন ধরনের আক্রমণ প্রতিরোধের জন্য বা আওয়ামী লীগের কোন রকম চেষ্টা প্রতিরোধের জন্য এই এগারো দিন তৎপর থাকা, কারণ আওয়ামী লীগ নাকি জুলাই বিভিন্ন প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবে, বিভিন্ন সংগঠন প্রোগ্রাম দিবে, এই জন্য পুলিশ এত এত তৎপর। তো এইটা কি আশঙ্কায় ভুগে সরকার, এটা কি ধরনের পরিস্থিতি? এই দুইটা বিষয়ে আপনার মতামত জেনে আজকে শেষ করতে চাই।
ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি বলছি, এনসিপি তো সরকারের উপরে চাপ সৃষ্টি করবেই। তারা যেহেতু জুলাই সনদ চাচ্ছে সরকারের কাছে, এটা তাদের বৈধ দাবি, আমি তাদের সঙ্গে একমত। তারা এক তারিখ বলো, তিন তারিখ বলো, পাঁচ তারিখ বলো, তারা চেয়েছে, দাবি অব্যাহত রেখেছে এবং তারা ফ্লেক্সিবল। তারা তো এক তারিখ থেকে তিন তারিখ নিয়েছে, তিন তারিখ থেকে পাঁচ তারিখ বলছে, অর্থাৎ তারা একটা জাতীয় সনদ চায়। এটা স্বাভাবিকভাবে তারা চাইবে। তারা আন্দোলন করেছে, তারা সরকারি পরিবর্তন, তারা আজকে লক্ষ্যচ্যুত হয়ে যাচ্ছে, লক্ষ্যবিহীন দিকে আগাচ্ছে, তাদের সামনে কোনো লক্ষ্য স্থির করে দেওয়া হচ্ছে না। তাই জাতীয় লক্ষ্য স্থির করতে হলে তাদেরকে একটা সনদ লাগবেই, এটা তাদের প্রয়োজন। এটা এনসিপির চাহিদার সঙ্গে, এনসিপির দাবির সঙ্গে আমি একমত। কারণ তাদেরকে সামনে আগাইতে হলে, জাতিকে সামনে আগায় নিয়ে যেতে হলে একটা ঐক্যমতের সনদ লাগবে, যেই সনদের ভিত্তিতে জাতি সামনে আগায়া যাবে। এই ব্যাপারে আমি এনসিপির সঙ্গে দ্বিমত পোষণ করছি না। কিন্তু সরকার কেন সরকার কেন তাদের সঙ্গে ব্লাফ দিচ্ছে? এখানে কথা ছিল সংস্কার হবে, তারা সংস্কার করার জন্য করেছে। তাদের সঙ্গে জুলাই সনদে কোনো কমিটি হয় না। জুলাই সনদে তো আমরা দেখছি যে প্ল্যানিং মিনিস্টারকে বানায় দেওয়া হয়েছে, এখানে তো এই আলী রিয়াজের কমিটির সঙ্গে তো সনদের কোনো সম্পর্ক নাই। তাকে দেওয়া হয়েছে যে জাতীয় সংস্কার কি কি হবে এই জন্য ঐক্যমত পোষণ করা। উনি আজকে সে আলোচনা এতদিন আলোচনা করার পরে আজকে কোন ধৃষ্টতায় সে তাদের কাছে চিঠি পাঠালো বিরোধী দলের কাছে। এই তেত্রিশটা দলের কাছে চিঠি যে পাঠালো, তেত্রিশটা দলের কাছে চিঠি ব্যাক করে আসতে কদিন লাগবে? এরা কি তাদের বাপের চাকর তার যে চিঠি পাঠানোর সঙ্গে সঙ্গে পরে এক ঘন্টার মধ্যে চিঠি জবাব দিয়ে দিবে? ওই দলগুলো তো ওই দলগুলো তো ওই চিঠির ব্যাপারে আলোচনায় বসতে হবে। যেমন আমি যদি বিএনপির কথা বলি, বিএনপি কে প্রথমে তার স্ট্যান্ডিং কমিটিতে বসতে হবে। এটা নিয়ে স্ট্যান্ডিং কমিটিগত আলোচিত হলে পরে এটা যেতে হবে জাতীয় নির্বাহী জাতীয় নির্বাহী কমিটিতে আলোচনা করার পরে তারা যদি মনে করে এটা করতে হবে, তাহলে যেতে হবে জাতীয় সম্মেলনে।
জি।
আইদার একটা ইজিএম করেন বা জেনারেল মিটিং করেন, করে সেই মিটিং এর অনুমোদন নিতে হবে। এটা জাতীয় সংস্কারের বিষয়, দলীয় বিষয় না। দলের একক নেতা ইভেন কি দেশমাতা খালেদা জিয়া বা তারেক রহমান একাও সিদ্ধান্ত নিতে পারবেন না। পারলে এটা অগণতান্ত্রিক সাংগঠনিক হবে।